বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমি এত প্রার্থনা করি, তবুও আমার কষ্ট যাচ্ছে না, কেন ভগবান আমার ডাক শুনছেন না? তবে কি আমি ভুল? কেন আমরা ঈশ্বরকে সারাদিন ডাকি, তবুও দুঃখকষ্ট যেন কিছুতেই কাটে না? অথচ এমন অনেক মানুষ আছেন যারা কখনো ঈশ্বরের নামও নেন না, কিন্তু তাদের জীবন সুখে ভরে থাকে। এমন অবিচার কেন? ঈশ্বর কি সত্যিই ন্যায় বিচার করেন? অনেকেই কমেন্টে জানিয়েছেন যে তারা দীর্ঘদিন ধরে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, কিন্তু সমস্যার সমাধান তো দূরের কথা, দিন দিন যেন আরও বেড়ে যাচ্ছে। অথচ এমন অনেক মানুষ আছেন যারা কখনো ঈশ্বরের নামও নেন না, প্রার্থনা করেন না, কিন্তু তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছেন। এতেই অনেকে ঈশ্বরের প্রতি অভিমান করেন। তারা বলেন, ভগবান, আমি তোমাকে প্রতিনিয়ত ডাকি, তবুও আমার জীবনে এত কষ্ট। অথচ যারা তোমাকে মানেও না, ডাকেও না, তারা কত সুখে আছে। আবার কেউ কেউ খারাপ সময়ে ঈশ্বরকে স্মরণ করেও ফল না পেয়ে বিশ্বাস হারিয়ে ফেলেন। কিন্তু সত্যিই কি ঈশ্বর আমাদের কষ্ট দেখেন না? এই প্রসঙ্গে শ্রী ঠাকুর একবার ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান বাণী উল্লেখ করেছিলেন, যা জানলে আপনিও খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। এই গুরুত্বপূর্ণ কথাটি জানার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে এমন আরও মূল্যবান ভিডিও মিস না করেন। তাহলে প্রশ্ন হল, ঈশ্বরের আরাধনা করেও কেন কষ্ট কমে না? এই বিষয়ে একবার শ্রীকৃষ্ণের কাছে এক শিষ্য প্রশ্ন করেছিলেন এবং তিনি একটি চমকপ্রদ গল্প বলেছিলেন। আজকের এই গল্পটি জানলে আপনি ঈশ্বরের প্রকৃত বিচার বুঝতে পারবেন এবং আপনার খারাপ সময় কাটিয়ে ওঠার শক্তি পাবেন। এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন প্রতিদিন রাজাকে প্রশংসা করে ভিক্ষা চাইত, কিন্তু কখনো ঈশ্বরের নাম মুখেও আনত না। আর অন্যজন ভগবানের নাম জপ করেই ভিক্ষা চাইত। অবাক করার মতো ব্যাপার হল, প্রথমজন প্রচুর ভিক্ষা পেত, আর যে ভগবানের নাম করত সে অনেক সময় পর্যাপ্ত ভিক্ষাও পেত না। কি আশ্চর্য! যে ঈশ্বরের নাম নেয় তার দুঃখ দূর হয় না, অথচ যে ঈশ্বরের নাম নেয় না তার জীবন স্বাচ্ছন্দ্যে কাটে। এর আসল কারণ কি? একদিন হঠাৎ প্রথম ভিক্ষুক, যে কখনো ভগবানের নাম জপত না, সে একটি মোহর পেল। অথচ সেদিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম পায়ের বুড়ো আঙুল কেটে গেল। বিষয়টি দেখে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এ কেমন বিচার ভগবানের? এই প্রশ্নই মহাশীল নাড়ুর মনে উদয় হল। তিনি সরাসরি গিয়ে ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, কেন এই বৈষম্য? এর কারণ কি? ভগবান উত্তর দিলেন, শোনো নাড়ু, এতে আমার কোনো দোষ নেই। যে আমার নাম জপ করে না, বরং নিন্দা করে, তার ভাগ্যে এই জন্মে রাজ্য লাভের কথা ছিল। কিন্তু আমার নিন্দা করার ফলে তার শুভফল কমে গিয়ে শুধুমাত্র একটিমাত্র মোহরেই সীমাবদ্ধ হয়ে গেছে। আর যে আমার জয়গান করে, তার কর্মফলে পুরো বাম পাটাই কেটে যাওয়ার কথা ছিল। কিন্তু আমার নামের শক্তিতে তার অশুভ কর্মফলের ক্ষতি কমতে কমতে শুধুমাত্র আঙুলটি কাটা গেছে। এরপর শ্রী ঠাকুর দুর্গা পরামর্শ দিয়ে বললেন, আমাদের দৃষ্টিতে যা অমঙ্গল, ভগবানের দৃষ্টিতে তাই মঙ্গল। তাই কখনো হতাশ হওয়া উচিত নয় যে আমি ভগবানকে ডাকছি, তবুও কষ্ট কাটছে না। বরং বুঝতে হবে, ভগবানের কৃপায় আমাদের খারাপ কর্মের ফল দ্রুত আসছে এবং ক্ষতি কম হচ্ছে। এরপরে অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সবসময় ভগবানের সাথে যুক্ত থাকো। আমাদেরও উচিত সর্বদা ভগবানের সাথে যুক্ত থাকা এবং নির্বিচারে কর্ম করে যাওয়া। যে ব্যক্তি আমাকে স্মরণ করে না, তার পূর্বজন্মের ভাগ্যে রাজ্য পাওয়ার কথা ছিল, কিন্তু তার পাপকর্মের কারণে সেই রাজ্য আজ একটি সামান্য মোহরে পরিণত হয়েছে। আর যে আমাকে ডাকে, তার দুর্ভাগ্যের কারণে পুরো বাম পা কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার নাম জপের কারণে তার কর্মের প্রভাব কমে কেবল একটি আঙুল পর্যন্ত সীমাবদ্ধ হয়েছে। এটা বোঝাই যাচ্ছে, আমাদের জীবনে যা কিছু ঘটে সবই আমাদের কর্মফলের প্রতিফলন। আমরা যদি ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস রাখি, তবে আমাদের সকল কষ্ট একদিন আশীর্বাদে পরিণত হবে। যে সব সময় ঈশ্বরের সাথে যুক্ত থাকে, সে কখনো হারতে পারে না। বন্ধুরা, আমরা অনেক সময় খারাপ অবস্থার কারণে ঈশ্বরের উপর বিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু আজকের গল্প থেকে আমরা শিখলাম, যদি আমরা ভগবানের সাথে থাকি, তাহলে আমাদের দুঃখকষ্ট শুধু কমবেই না, বরং আমাদের ভবিষ্যৎ আরও ভালো হবে। তাই সব সময় ঈশ্বরকে স্মরণ করুন এবং তার প্রতি বিশ্বাস রাখুন। আমি ভগবানের কাছে এত প্রার্থনা করি, তবুও আমার জীবন থেকে কষ্ট যাচ্ছে না, অথচ যারা কখনো ভগবানের নাম নেয় না, তারা সুখে শান্তিতে আছে। আপনিও কি এমনটা ভেবে দেখেছেন? একবার এক রাজা ছিলেন, যিনি অত্যন্ত ধার্মিক ছিলেন এবং প্রতিদিন ভগবানের পূজা করতেন। তার এক বিশ্বস্ত মন্ত্রী ছিল, যে সবসময় বলত, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। একদিন রাজা শিকারে গিয়ে দুর্ঘটনায় হাতের একটি আঙুল হারালেন। রাগে দুঃখে তিনি মন্ত্রীকে বললেন, আমি প্রতিদিন ভগবানের পূজা করি, অথচ আমার এই অবস্থা, তবুও তুমি বলছ সব মঙ্গলের জন্য। মন্ত্রী হাসলেন এবং বললেন, মহারাজ, যা হয়েছে নিশ্চয়ই এর পেছনে কোনো মঙ্গল আছে। রাগান্বিত রাজা তখনই মন্ত্রীকে কারাগারে পাঠিয়ে দিলেন। কিছুদিন পর রাজা শিকারে গিয়ে এক দস্যুদলের হাতে বন্দী হলেন। তারা রাজাকে দেবতার উদ্দেশ্যে বলি দিতে চাইল, কিন্তু যখন দেখল রাজার একটি আঙুল নেই, তখন তারা বলল, এ অপূর্ণ মানুষকে দেবতার কাছে উৎসর্গ করা যাবে না। ফলে রাজা মুক্তি পেলেন। রাজা অবশেষে বুঝলেন, মন্ত্রীর কথা সত্যি ছিল। তাই আমাদের মনে রাখা উচিত, ভগবান আমাদের কষ্ট দেন না, বরং আমাদের আরও বড় কষ্ট থেকে রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু ঘটে তা তোমার মঙ্গলের জন্যই ঘটে। যা হচ্ছে তা ভালো হচ্ছে, এবং যা হবে তা আরও ভালো হবে। তাই বন্ধুরা, যদি কোনো কষ্ট আসে, ভাববেন না যে ভগবান আপনাকে ভুলে গেছেন, বরং তিনি আপনাকে আরও বড় কষ্ট থেকে রক্ষা করছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, আর কখনোই ঈশ্বরকে ভুলে যাবেন না। আমি প্রতিদিন ভগবানের নাম নেই, পূজা করি, তবুও আমার জীবনে এত সমস্যা, অথচ যারা কিছুই করে না তারা সুখে আছে। ভগবান কি সত্যিই আমাদের ডাক শোনেন না? এক গ্রামে একজন গরিব ব্রাহ্মণ থাকতেন। তিনি প্রতিদিন ভগবানের পূজা করতেন, উপবাস করতেন এবং ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য কঠোর তপস্যা করতেন। কিন্তু দিন দিন তার অবস্থা আরও খারাপ হতে লাগল। খাওয়ার মতো অন্ন ছিল না, থাকার মতো ঘর ছিল না। অন্যদিকে পাশের গ্রামে এক ব্যক্তি ছিল, যে কোনোদিন ভগবানের নাম পর্যন্ত নেয়নি, অথচ তার ধনসম্পত্তির শেষ ছিল না, সুখশান্তিতে জীবন কাটাচ্ছিল। একদিন হতাশ হয়ে ব্রাহ্মণ মন্দিরে গিয়ে ভগবানকে বললেন, প্রভু, আমি তোমার এত সেবা করি, অথচ তুমি আমার দুঃখ দূর করছ না। তবে কি আমার সব প্রার্থনাই বৃথা? তখনই এক দৈববাণী হল, পুত্র, তুমি তোমার পূর্বজন্মের পাপের কারণে এই কষ্ট পাচ্ছ। কিন্তু মনে রেখো, তোমার প্রতিদিনের প্রার্থনার ফলে তোমার শতগুণ বেশি কষ্ট কমে গেছে। আর যে ব্যক্তি আজ সুখে আছে, সে তার পূর্বজন্মের ভালো কর্মের ফল ভোগ করছে। কিন্তু সে যদি ভগবানকে না ডাকে, তার ভবিষ্যৎ কেমন হবে তা ভেবেছ? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা রেখো না, কারণ তোমার ভালো ও মন্দ ভাগ্য শুধুই তোমার কর্মের ফল। তাই বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। আজ যদি কষ্ট পান, জানবেন ভবিষ্যতে ভালো কিছু অপেক্ষা করছে। ভগবান কখনো কারো অমঙ্গল করেন না, বরং আমাদের কর্মফল কমিয়ে দেন। ঈশ্বরের প্রার্থনা শুধুমাত্র শান্তি দেয় না, বরং আমাদের জীবনের সকল কষ্টের মধ্যে শুভ ফলের বীজ বুনে দেয়। খারাপ সময় আমাদের জন্য আশীর্বাদ হতে পারে, যদি আমরা ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস রাখি। ঈশ্বর আমাদের পথপ্রদর্শক। আমরা যদি সত্যি বিশ্বাস করি, তবে খারাপ সময় কেটে যাবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ বার্তাটি জানতে পারে। নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।